কিছু একটা করছে মনে হয়। তো মা কিনে রেখেছিল মাসি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি কৃত্তিকা। আজ আঠেরোই নভেম্বর মঙ্গলবার। ঘড়িতে সময় এখন সকাল পৌনে দশটা। আমরা টোটো ধরে যাচ্ছি বাস স্ট্যান্ডে। আমরা কলকাতা ফিরছি বাসে করে। এইবারে আমাদের গাড়িটা একটু খারাপ হয়ে গেছে, তাই ওটা সারাতে দেওয়া আছে, সময় লাগবে। কিন্তু আমাদের তো আর বসে থাকলে চলবে না, ফিরতে হবে স্কুল, অফিস। গতকাল কার্তিক পুজো ছিল, তাই সোমবারটা থেকে গিয়ে আমরা মঙ্গলবার ফিরছি। না হলে আমরা রবিবার রাতেই চলে আসি, যাতে সোমবার সকাল থেকে রনর স্কুল এবং দীপ অফিস যেতে পারে। মুর্শিদাবাদ থেকে ফিরে এক সপ্তাহ বর্ধমানেই ছিলাম। তখন অনেক ছোট ছোট ভ্লগ বানিয়েছি, কিন্তু এত বড় ভ্লগ আর বানানো হয়নি। যত বর্ধমান থেকে কলকাতার দিকে এগোচ্ছি, ঠান্ডা যেন কমতে থাকছে। এত রোদের ঝলকানিতে সোয়েটার আর গায়ে রাখা যাচ্ছিল না। এতদিন যেহেতু গাড়িতেই টানা যাওয়া আসা করেছি, এখন বাসে যাওয়াতে রনর খুব আনন্দ হয়েছে। যা কিছু আমরা খুব সহজে পেয়ে যাই সেটার প্রতি তো আগ্রহ হারিয়ে যায়, এটা স্বাভাবিক। তো যখন গাড়িতে যাই, যেহেতু নিচু, গঙ্গাটা ভালো করে দেখতে পাই না। বাসটা উঁচু বলে খুব সুন্দরভাবে গঙ্গাটা দেখতে পেলাম। আমাদের বাড়িটা এমন জায়গায় বাসে আসা সব থেকে সুবিধা। ট্রেনে এলে আজ পৌঁছাতে বিকেল হয়ে যেত। বাস থেকে নেমেই অটো স্ট্যান্ড, অটো করে সোজা আমাদের বাড়ি। তবে আমরা অটোটা বুক করে নিয়েছি, কারণ আমাদের অনেক লাগেজ ছিল আর আমরা অলরেডি তিনজন রয়েছি। আর বুক করে নিলে একদম কমপ্লেক্সের মধ্যে ঢুকে বাড়ির সামনে নামিয়ে দেয়, না হলে সেই গেটে নেমে পড়তে হবে আর ব্যাগ নিয়ে।
মৌরানি রান্নাঘরে কিছু একটা করছে মনে হচ্ছে।
আ
ওরে বাবা রে, হ্যাঁ এসব কি দেখছি আমি?
ওইটুকুনি করেছে, আর কিছু করিনি।
কি লক্ষ্মীদি সকালে এসেছিল?
হুম হুম।
তাই?
বলছে যে একটা বাড়ির ইয়ে ছিল না, এবার ঘুরে আসি।
ও আমি তো আমি তো বলেছিলাম যে আমরা আমাদের একটু বেলা হবে, তো তুমি বিকেল বেলা এসো, যেমন আসে আর কি। ভাত করছি বাবারে, পেঁয়াজ ডিম সেদ্ধ করেছি।
হয়ে গেছে ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ ভাতই করেছি, আর কিছু করিনি।
বলছি যে মৌ তো সব করে ফেলেছে, ভাত আলু সিদ্ধ ডিম সিদ্ধ করে। তুমি খেয়ে যাও, এই অফিসে মাছ ভাতের লোভে তুমি খাবে না, তাই তো? নলেন গুড়ের রসগোল্লা বাবা এনে দিয়েছে।
ভাগ্যিস মৌ ছিল, বাড়ি এসে আমাকে কিচ্ছু করতে হয়নি। চান করে রনকে খাইয়ে আমি খেয়ে নিলাম। আর দীপ তো বলেই দিল যে অফিসে গিয়ে মাছ ভাত খাবে। আর কয়েকটা পার্সেল এসেছিলো, সেগুলো খুলে নিলাম। একটা হারিম প্যান্ট অর্ডার করেছিলাম হাফ, কিন্তু আমি এমনই গেঁড়া পরে দেখলাম ওটা প্রায় ফুলই হয়ে গেছে। যাই হোক, আর একটা রেনের কাজল অর্ডার করেছিলাম, এটা সবাই এখন খুব পরছে দেখছি। আমার আগের কাজলটা শেষ হচ্ছিল না বলে কিনতে পারছিলাম না, তো এতদিনে শেষ হয়েছে আর এটা সঙ্গে সঙ্গে অর্ডার করে দিয়েছি। আর একটা বক্সের মধ্যে আছে লিপস্টিক। এটার কালারটা তো আমার অনলাইনে খুবই ভালো লেগেছিল, এখন জানি না এটা খোলার পর কালারটা আদৌ আমার ঠোঁটে পড়লে কেমন লাগবে। তো এটার গায়ে এত সুন্দর কাজ করা আছে, মনে হচ্ছে পরবো না, এরকমই রাখা থাক। দুপুরবেলা একটু রেস্ট নিয়ে এখন রাতের জন্য খাবার বানাচ্ছি, কারণ দুপুরে তো সিদ্ধ ভাত খেয়েছি, রাতের জন্য ভাবছি ডিমের ঝোল বানাবো। আর দীপের সাথে কথা হয়েছে যে ও যখন অফিস থেকে আসবে তখন আমিও যাব বাড়ি থেকে শিশিটু, আর ও আসবে। তো আমার একটা সানগ্লাস যেটা ভেঙে গেছে ওটাকে ঠিক করাতে যাব। তো তার আগে ডিমের ঝোলটা বানিয়ে রেখে যাই, তাহলে এসেই ডিনার করে নিতে পারবো। কারণ শিশিটুতে গেলে তো সহজে বাড়ি আসি না, রনর জন্য এদিক ওদিক যেতে হয়, কিছু একটা খেতেও হয়। তো ডিমটা সিদ্ধ করতে দিয়ে মিষ্টিগুলো ঢেলে নিলাম। এখনই মনে হচ্ছে একটা খেয়ে নিই। বাড়ি থেকে মা একটু লুচি আলু ভাজা দিয়েছিল, সেটাই রনকে দিয়েছিলাম, আর সঙ্গে একটা মিষ্টি। তো এই খেয়েছে মোটামুটি। চলো এবার রান্নাটা শুরু করে নিই। আজকে আবার লক্ষ্মীদি সকালে এসে গেছিলো, তো ভালোই হয়েছে মৌ ছিল বলে, না হলে তো আর বাড়ি বন্ধ পেত। লক্ষ্মীদিকে দিয়ে আলু পেঁয়াজ আদা রসুন সব কাটিয়ে নিয়েছিল মৌ, আমার সুবিধাই হয়েছে, ঝট করে রান্নাটাও হয়ে যাবে।
তেল ছিটছে কিন্তু।
পেঁয়াজটা ভাজতে শুরু করেছি তখনই দীপের ফোন চলে এলো, ও অফিস থেকে বেরোচ্ছে। ও তো স্কুটি করে তাড়াতাড়ি চলে আসবে, আমাদের কিছু একটা বুক করে যেতে হবে।
একটা ওলা অটো বা কিছু একটা বুক করে দে তো,
কেন, কোথায় যাবি?
সিসি টু যাবো। ওই যে ভাঙা চশমাটা পাল্টে নি,
আমার জন্য কি আনবি?
আগে যাই, আগে আমাকে পাঠা তুই র্যাপিডো করে। বা
চিপস, কলা, পুডিং।
রনো আজকে একটা নতুন জ্যাকেট পরেছে, এটা ওকে ঠাম্মি দিয়েছে না। এবারে গেলাম তো মা কিনে রেখেছিল ওর জন্য, খুব মিষ্টি লাগছে। চলো এবার, বাবা বোধহয় চলে এসছে এতক্ষণে, চলো চলো।
সিসি টু যেতে হবে, নাহলে দেরি হয়ে যাবে। বাই বাই, আমরা এখন সিসি টু যাচ্ছি, বাই বাই।
ঠিক আছে, দরজাটা খোল এবার। চলো। কোন ওয়েটিং এ দেখুন।
রান্নাটা আমি এসে করবো, তুই আলু আর ডিমটা ঢাকা দিয়ে রাখ।
আমি করবো না, চিন্তা নেই।
বেচারা সকালে রান্না করতে গিয়ে হাত পুড়িয়ে ফেলেছে।
আরে কোনোদিন রান্না করবো না।
ঠিক আছে, এখন আর জ্বলছে?
না, ঠিক আছে, ঠিক আছে।
জ্বলছে এখন আর? হুম, কোন সাদাটা?
সাদাটা পরবো, ওই সাদাটা।
ওটা হবে তোমার এখন? হবে না তো, তুমি এমনি যেটা পরে এলে বর্ধমান থেকে ওটাই পরো। এই তুই বাঘের মাসি? হ্যাঁ তুই বাঘের মাসি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, लीजिए, वही तो बोला।
আয় আয়, দরজায় দাঁড়িয়ে আছে ওরা, আর কি খেতে টেতে দেয়। তো এখন কখন দরজা খুলবে, নিচে বসে আছে। আচ্ছা, নিচে একটা কলিং বেল রাখা উচিত ওদের জন্য।
হুম, তোমার হাই উঠেই যাচ্ছে বাবা।
ওরে ডাক, জোরে ডাক, না হলে দরজা খুলবে না। ডিমের ঝোলটা অর্ধেক করে রেখে এখন চললাম শিশিটু।
আরে গাড়ি নেই কেন?
কই রে, এখনো তো আসেনি।
হ্যাঁ,
তুই পিনটা আমায় বলে দে নাকি, দিয়ে ওপরে চলে যা নাকি।
হ্যালো হ্যালো,
ওইটা নাকি রে?
হ্যাঁ হ্যাঁ,
চলো রণ, চলে এসেছে।
আহ তো তুমি সানগ্লাস ঠিক করবে আর আমি তুমি সানগ্লাস ঠিক।
হুম হুম হুম, আর একটু নামিয়ে পড়ো টুপিটা, কানগুলো যেন ঢেকে যায়। তুমি টোটো থেকে নেমে আবার খুলে ফেলো, অসুবিধা নেই। এমনিতেও বর্ধমান থেকে এখানে এসে দেখলাম একদম ঠান্ডা নেই, একদম ঠান্ডা নেই। মানে জাস্ট একটা নামমাত্র সোয়েটার আমি গায়ে জড়িয়েছি, যেহেতু বাইকে ফিরবো আবার যাবো টোটোতে, খোলা একদম। চলো এবার বাবার জন্য ওয়েট করি। আর তুমি <laughs> Bye bye কেন, তুমি টুপিটা খুলে ফেলো এবার।
Bye bye.
চশমাটা যে কী করে ভেঙে গেল সেরকম কোনো চাপও পড়েনি, শুধু চোখ থেকে খুলতে গিয়ে দেখি কাঁচটা ভেঙে গেল। তো যাই হোক, দেখি ওরা কি করে, পাল্টে দেয় নাকি আবার নতুন করে কিনতে হয়।
এগুলো নতুন এসছে না গাড়িগুলো? হুম, আগে ছিল না।
রনর তো গাড়ির প্রতি ভীষণ নেশা, এতদিন এগুলোতে চাপতো না, কিন্তু মাঝে বন্ধ করে দিয়েছিল কারণ পুরনো গাড়ি বাইক এইসব ছিল। তো এখনই নতুন জিপ গাড়িগুলো আসাতে ওর আবার ইন্টারেস্ট চলে এসছে। তো আজকে আরেকবার চেপে নিল। তারপরে আমরা নুডলস খেলাম তিনজনে মিলে, একটাই নিয়েছিলাম কারণ এরপরে বাড়ি গিয়ে আবার ডিমের ঝোল ভাত খেতে হবে। রনকে হেলমেট পরে কি মিষ্টি যে লাগছে। আসলে এটা তো পরাই হয় না, কারণ স্কুটিতে তো ও শুধু সকালে স্কুল যায় আর আসে, আর কোথাও তো যাই না। আর স্কুল যাওয়ার সময় আমি থাকিও না ভিডিও করার জন্য। চলো এবার বাড়িতে যাই, গিয়ে আমার অর্ধেক খাওয়া ডিমের ঝোল ওয়েট করছে আমার জন্য।
No, if it if it's a lot charge, the, yeah, if it's a lot charge, then some, yes, only other.
কোথাকার একটা মিক্সিং পিস হচ্ছে।
নলেন গুড়ের রসগোল্লা দিয়ে আজকের দিনটা শেষ হলো। আর আমার ভ্লগটাও এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট, আবার দেখা হবে আমার পরের কোনো ভ্লগে।